ও নুরুজ্জামান, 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 আমি মাঝে মাঝেই বলি নুরুজ্জামান, এই নুরুজ্জামান যেন নুরুজ্জামান নয়, তিনি যেন একজন কামান, সেই নুরুজ্জামান দুর্দান্ত শটে।
বাঁশি বাজানোর কারণে খেলোয়াড় গোলকিপারের সমস্যা, না বাজায় তারপর বাজাবে।
অবশ্যই যারা উত্তর দিকে বাঁশি বাজাচ্ছেন ভাইজান, আবারও সে নুরুজ্জামান এসেছিল গোল করবার জন্য, কানা শটটিকে গোল পরিণত করতে পারলেন না। পাল্টা আক্রমণে অবস্থা রাজশাহী দল, দর্শক কি আছে? রাজশাহী লেফট প্রান্ত থেকে আক্রমণ রচনায়, ওরে বাপ রে বাপ, দুর্দান্ত মুখোমুখি সংঘর্ষ। চার নম্বর জার্সি দলের পক্ষে রনি। শোনেন, উত্তর দিকে যারা উত্তর দিকে যারা বাঁশি বাজাচ্ছেন ভাইজান, যারা রাজশাহীর সমর্থক উত্তর দিকে যারা বাঁশি বাজাচ্ছেন, অ্যাগ্রোভেট লিমিটেড রাজশাহী। তবে আজকে তরুণ খেলোয়াড় ইয়াংস্টার ধানমন্ডি ঢাকা দলের এই খেলোয়াড়রা কিন্তু দুর্দান্ত খেলছেন, তবে প্রতিপক্ষ কিন্তু বারবার আক্রমণ করছেন। দু দলই সমান সমান আক্রমণ, মুহুর্মুহুর আক্রমণের মধ্যে একেবারে প্রাণবন্ত রেখেছেন আজকের এই ফাইনালটিকে। মধ্যে মাঠ থেকে নানা বাজছে আজিজুল, লেফট প্রান্ত উদ্দেশ্য বাদল, আবার আজিজুল একটা স্থান সাত নম্বর জার্সি দলের পক্ষে বল পেয়েছেন রাজু, লম্বা left cross, Raju reflection of the body, বাপায় চালিয়েছিলেন, তবে তার বলটি রিফ্লেকশন হয়ে বলছে যে একেবারে গোললাইন অতিক্রম করে সীমানার বাইরে কর্নার। আবার রাজশাহী তাদের অনুকূলে রাজু, চমৎকার টাচম্যান এনেছেন ঢাকা ধানমন্ডি এই দলটি। স্টপার থেকে হাসানের বাধা। One second, Nuruzzaman from right wing back and now come into the right half, but unfortunately he not able to stop the ball. This occasion have a throw. Number five, team captain Hassan, sent to the way to right wing, right half now. Number six, Pranay. What's the help man? Pranay! Oh, Pranay! Referee সহকারী রেফারি ফ্ল্যাগ এসে, সহকারী রেফারি ফ্ল্যাগ এসে অবশ্য আগে ভাগে, সহকারী রেফারি ফ্ল্যাগ এসে অবশ্য আগে ভাগে। একটা সুযোগ এসেছিল রাজশাহীর পক্ষে, সেটি নস্যাৎ হয়েছে অবশ্য। ফ্ল্যাগ হবার সুবাদে পাল্টা আক্রমণে এ অবস্থায় ঢাকা দল क्या कर दी यहाँ पर, बहुत ही बेहतरीन एक मौका था। নাকাবি বলতে বলতে রাজশাহী দল আক্রমণ রচনায় বাদল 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 বাদল, Love cross, আহ যে স্পিডে মারলেন।